তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একদম নিত্য নতুন ইউনিক ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের সবার প্রিয়, তোমাদের সবার মন এতদিন মাতিয়ে রেখেছিল যে ইউটিউবার ডিজে চিরঞ্জিত মান্না, তারই আজকে নতুন 30 চলে এলো মার্কেটে। তো তারই নতুন 30 আজকে তোমাদেরকে আমি দেখাবো, আর তারই সাথে তার একটা ছোট্ট কল রেকর্ডিং শুনিয়ে দেবো, তাহলেই তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা টোটালটা দেখো আর টোটালটা শোনো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, তোমরা কল রেকর্ডিংটা শোনো আর বক্সের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। হ্যালো, বলছি বক্স তো তাহলে মার্কেটে চলে এলো নতুন ডিজাইন নিয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ গো।
হ্যাঁ, তাহলে কবে কি ফার্স্ট ফিল, কবে কি চেকিং চালু হবে?
ফার্স্ট ফিল আছে চাপাডাঙ্গাতে,
হ্যাঁ,
আর মাল চেকিং আছে রবিবারে।
রবিবার, এই সামনে রোববার চেকিং আছে তাই তো?
হ্যাঁ, দুপুর 2টোর সময়।
আর যদি যে সমস্ত ইউটিউবাররা ভিডিও করতে আসবে তাহলে তারা কিরম ভাবে আসবে আর কখন আসবে?
হ্যাঁ, কি করে আসবে তোমার সবার তো আলাদা আলাদা জায়গায় বাড়ি।
হ্যাঁ
মনে করো যারা জৌগ্রাম বা এবারে মহিষী, দেবীপুর, ওই সব যারা সাইড থেকে আসবে তারা পুরো ডাইরেক্ট ভান্ডারহাটি আসতে হবে।
হ্যাঁ,
ভান্ডারহাটি এসে ওখান থেকে 4 কিলোমিটার সুলতানপুর বললেই হবে।
আচ্ছা,
আর যারা যারা তারকেশ্বর থেকে বা এবারে সিঙ্গুর লাইন, চাপাডাঙ্গা, তারা পুরো নন্দকুটি আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারকেশ্বর থেকে নন্দকুটি ওখান দিয়ে চলে এলেই হবে। আর ট্রেন যারা এবার ট্রেনে আসবে তারা আসবে ওই যে বর্ধমান থেকে, যদি কেউ যদি বর্ধমান সাইড থেকে আসে তাদের নামতে হবে বেলমুড়ি, নাহলে পোড়া বাজার, না হলে চন্দনপুর নেবে, টোটো বা অটো ধরে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর কেউ যদি ওপর লাইন দিয়ে আসে তাহলে তাদের নামতে হবে বাইরখণ্ড স্টেশন, তারকেশ্বর বা বাইরখণ্ড নেমে আসতে হবে।
আচ্ছা আচ্ছা। ও, মোটামুটি তাহলে চেকিং কটা থেকে শুরু করবে?
দুপুর 2টো।
দুপুর 2টো, তাই তো?
হ্যাঁ।
আর একটা জিনিস লক্ষ্য করলাম যে তুমি এখনো পর্যন্ত তোমার চ্যানেলে ভিডিও ছাড়োনি।
হ্যাঁ গো। হুম।
সবার প্রথমে ইউটিউবার যারা ভিডিও করে তাদেরকে সুযোগটা দেওয়ার কারণ আমি বুঝতে পারলাম না, এটা যদি বলো একটু।
দেখো, আমি ইউটিউবার, ঠিক আছে, এবার মনে করো আমি যদি আগে ভিডিও ছেড়ে দিই অন্য কারো ভিডিও কেউ দেখবে না।
হুম,
তারা যে কষ্ট করে আমার কাছে আসছে ভিডিও করতে, গাড়ির তেল খরচা করে, একটা টাইম নষ্ট করে, এবার আমি যদি ছেড়ে দিই তাদের তাদের ভিউজ যাবে কি করে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাদের একটা তো আশা করে তারা আসছে যে একটা ভিডিও ভিউজ আসবে, এই আসবে।
আচ্ছা,
মানুষ তো ভিউজের জন্য সবকিছু করে।
একদম,
এবার সে যদি ভিউজটা যদি নাই পায়, ওই জন্য আমি ছাড়িনি।
হ্যাঁ,
বা আমি তো একটা ইউটিউবারের মর্ম বুঝি, সে একটা না খেয়ে দিয়ে যাওয়া বা একটা ইয়ে করে বহু কষ্ট করে আসা, ওই জন্য আমি ছাড়িনি।
ও,
আগে সবাই ছাড়ুক, তারপরে আমি ছাড়বো।
হ্যাঁ। তাহলে মোটামুটি তোমার রবিবার থেকে রবিবার সেটিং হয়ে যাচ্ছে চাপাডাঙ্গায় ফার্স্ট ফিল, তাই তো?
হ্যাঁ, আর সোমবার মাল বেরোবে।
সোমবার দিন মাল যাবে চাপাডাঙ্গা, তাই তো?
হ্যাঁ।
আর যারা চাপাডাঙ্গা দেখতে চায় তারা চাপাডাঙ্গাতেও এসে দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পারবে, তবে একদিন বাদেই তো।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে ঠিক আছে, রাখলাম।
হুম। হুম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম।